আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির মূল আলোচনার বিষয় হচ্ছে গিয়ে কোন সময় নামাজ পড়া নিষেধ, কখন নামাজ পড়া মাকরুহ, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় নামাজ পড়া নিষেধ। প্রথমে আমরা জানব ফজরের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে এবং সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত কোনো প্রকারে সুন্নত এবং নফল নামাজ পড়া নিষেধ। দুই নম্বর, যখন মসজিদে জামাতের একামত শুরু হয়ে যাবে ঠিক ওই সময় কোনো প্রকারে সুন্নত এবং নফল নামাজ পড়া যাবে না। তবে ফজরের ওয়াক্তে যখন মসজিদে একামত শুরু হয়ে যাবে ফরজের পড়ার জন্য, ঠিক ওই সময় যদি আপনি মনে করেন যে আপনি সুন্নত নামাজটা পড়ে পরে ফজরের ফরজ নামাজটা ইমাম সাহেবের সাথে ধরতে পারবেন, সেক্ষেত্রে আপনি আগে সুন্নতটা পড়ে নিতে পারেন, সেক্ষেত্রে শুধু ভিন্ন। তিন নম্বর, আসরের সময় আসরের ফরজ নামাজ আদায় হয়ে গেছে এবং সূর্য অস্তে যাচ্ছে, তখন কোনো প্রকারে সুন্নত এবং নফল নামাজ পড়া যাবে না। ইমাম যখন খুতবা দিবে ঠিক ওই সময় কোনো প্রকারে সুন্নত এবং নফল নামাজ পড়া যাবে না। যখন ইমাম সাহেব খুতবা দিবে ওই সময় মনোযোগ দিয়ে খুতবা শুনতে হবে, খুতবা শোনা সুন্নত, সুতরাং ওই সময় খুতবা শোনা ছাড়া অন্য কোনো ইবাদত করা নিষেধ। তাছাড়া বিয়ের সময় বিয়েতে যে খুতবা দেয় এবং হজের সময় ওই সময় নফল এবং সুন্নত নামাজ পড়া মাকরুহ। প্রিয় দর্শক, যখন সূর্য ডুবে যাচ্ছে এবং মাগরিবের ওয়াক্ত শুরু হয়েছে ঠিক ওই মুহূর্তে কোনো প্রকারেই সুন্নত নফল নামাজ পড়া যাবে না। প্রিয় দর্শক, ঈদের দিন ঈদের দিন ঈদের নামাজের আগে কোনো প্রকারে সুন্নত এবং নফল নামাজ পড়া যাবে না। ঈদের দিন অবশ্যই আগে ঈদের নামাজ পড়তে হবে। প্রিয় দর্শক, যখন আপনি মসজিদে প্রবেশ করবেন তখন নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেছে, নামাজে সবাই দাঁড়িয়ে গেছে। ওই সময় আপনাকে অবশ্যই ফরজ নামাজটা আগে ধরতে হবে। ফরজ নামাজ ওই সময় আপনার জন্য জরুরি। ফরজ নামাজ ছাড়া অন্য কোনো ইবাদত আগে চলবে না, আগে অবশ্যই ফরজ ইবাদত। সুতরাং নামাজে ওয়াক্ত শুরু হয়ে গেলে তখন অবশ্যই ফরজ নামাজটা ধরতে হবে, ওই সময় সুন্নত নফল নামাজ পড়া যাবে না। তাছাড়া ধরুন আপনার সামনে অনেক কাজ, ওই কাজটি যদি আপনি না করেন তাহলে আপনার অনেক ক্ষতি হতে পারে। ঠিক ওই সময় আপনি সুন্নত এবং নফল নামাজ না পড়াই উত্তম। তাছাড়া আপনার এমন অবস্থা হয়েছে যে আপনার পায়খানার বেগ ধরেছে, প্রস্রাবের বেগ ধরেছে বা ক্ষুধা, অনেক ক্ষুধা লেগেছে, ওই সময় অবশ্যই পায়খানা বা প্রস্রাবের বেগ এগুলো কাজ সেরে তারপর অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। সুন্নত বা নফল নামাজ যাই পড়েন পড়তে হবে, কিন্তু পায়খানা বা প্রস্রাবের বেগ শরীরে রেখে কখনোই নামাজ পড়া, সুন্নত বা নফল নামাজ পড়া যাবে না। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে জানানোর চেষ্টা করেছি কখন কখন নামাজ পড়া নিষেধ। তো ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে বা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।